আসসালামু আলাইকুম, আমি MS Rafi, assistant teacher of middle Fazil Faizunnesa Nurani Madrasa. আজকের ভিডিওতে দেখিয়ে দিব হচ্ছে নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা ৩২ নিয়ে। পৃষ্ঠা ৩২ নিয়ে আজকে আলোচনা করব। তো শুরুতে আমরা আলোচনা করছি ৩ নম্বর যে প্রশ্নের অঙ্কটি রয়েছে সেই ৩ নম্বর প্রশ্নের অঙ্কটি আমরা এখন করবো। তার আগে আমরা প্রশ্নটি পড়ে নিচ্ছি। প্রশ্নটি ছিল যে আমরা জানি ১২টিতে এক ডজন হয়, একটি ঝুড়িতে ৫ ডজন ডিম থাকলে সেখানে কতটি ডিম আছে। তাহলে আমরা এখান থেকে প্রথম লাইনটাকে লিখতে পারি। প্রথম লাইনটা আমরা সাজাবো এইভাবে যে এক ডজনে হয় ১২টি ডিম। তাহলে আমরা এখানে প্রথম লাইনটা লিখতে পারি ৩ নম্বর অঙ্ক, এক ডজনে হয় ১২টি ডিম। তাহলে তারা কত ডজনের কথা বলছে? ৫ ডজনের কথা বলছে। তাহলে আমরা এখানে লিখবো সুতরাং ৫ ডজনে হয়, এখানে একটা ব্র্যাকেট করে নিব, ১২ ১২ লিখবো, এখানে গুণ দিব, গুণ দেওয়ার পরে এই ৫টা আবার আমরা এখানে লিখবো। লেখার পরে আমরা এখানে টি এবং ডিমের নিচে আমরা আবারও লিখতে পারি টি ডিম, অথবা চাইলে আমরা এখানে ডট ডট দিতে পারি। তাহলে ৫ ডজনে হয় ১২ গুণ ৫টি ডিম সমান সমান, এবার আমরা যদি করি ৫-এর সাথে ২-এর সাথে গুণ করলে কত হবে? ৫ দুগুণে ১০, ১০-এর কত হবে ০, হাতে আছে ১, আবার ৫ একে ৫, ৫ আর একে কত ৬, তাহলে কত ৬০টি ডিম, ৬০টি ডিম। তাহলে উত্তর কত হবে? উত্তর ৬০টি ডিম। তাহলে দেখো আমরা এখানে উত্তরটা লিখে নিচ্ছি, উত্তর ৬০টি ডিম। তাহলে এক ডজনে হয় ১২টি ডিম এবং ৫ ডজনে তাহলে আমার কয়টি ডিম হইতেছে? ৬০টি ডিম। তো আমাকে বলছে তারা প্রশ্নে যে ৫ ডজনে কয়টি ডিম হয়, তাহলে ৫ ডজনে কয়টি ডিম হয়? ৬০ ডিম। আশা করি তোমরা উত্তরটি পেয়েছো।